নমস্কার, BENGALIANAয় আজকে আমরা রান্না করব পমপ্লেট মাছের তাওয়া ফ্রাই। তো সেই তাওয়া ফ্রাইটা কিভাবে বানালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই কীভাবে বানালাম। প্রথমে পমপ্লেট মাছটা একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে নেব। আমি এখানে একটা লেবুর রস দিয়েছি, একটা লেবুর রস ভালো করে দিয়ে দেব। এর মধ্যে আর মাছগুলোর মধ্যে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি যাতে সব মশলাগুলো ভিতরে ভালো করে যায়। নুন মাখিয়ে নিয়েছি, লেবুর রস আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু লেবুর রস দিয়েছি আর সামান্য নুন দিয়ে দিলাম। আগে থেকেই মাছটা একটু নুন দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই আবার লেবু দিলাম বলে অল্প সামান্য নুন দিলাম টেস্টটা ব্যালেন্স করবার জন্য। এবার একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সামান্য রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছটাকে। ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে যেন ভালোভাবে নুন, হলুদ, লেবুর রসটা লাগে। এইভাবে কিছুক্ষণ রেখে দেব। আর এটা ম্যারিনেট হতে হতে অন্যদিকে আর বাদ বাকি মশলাটা আমি রেডি করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব একটু আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনটাকে ভালো করে মাখিয়ে দেব যাতে প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে লাগে।
তোরা দেখতে।
আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়ে সেটা এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আরেকটা ইয়ে করে নেব, দই, একটু দই দিয়েছি যেটা আমি ছাঁকুনির মধ্যে রেখে দিয়েছিলাম, হ্যাঙ্গিং কার্ড। হাফ কাপের মতো দই নিয়ে নিচ্ছি।
যখন
দইটা ছাঁকুনির মধ্যে রেখে দিলে ঝরে যাবে জলটা। এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লেবুর রস দিয়ে দিয়েছি, একটু রেড চিলি পাউডার আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে এটার মধ্যে মিশিয়ে নেব। একটু নুন,
কাঁচিতে স্নাইপার করবো এবার
হলুদের গুঁড়ো
এগুলির ওপর
দিয়ে একসঙ্গে দইটাকে ভালো করে ফাটিয়ে নেব। দইটাকে ভালো করে মিক্স করে নিয়ে
চলেও
এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটার গায়ে দইয়ের প্রলেপটা লাগে, দইয়ের যে দইটা যেন ভালোভাবে লাগে, ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবে। আমি এর মধ্যে একটু তেলও অ্যাড করে দিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি আধ ঘন্টা পরে। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো বাটার। বাটারটাকে ভালো করে তাওয়ার মধ্যে লাগিয়ে নেব। তাওয়ার মধ্যে পুরো তাওয়াটার মধ্যে ভালো করে বাটারটাকে লাগিয়ে নেব। বাটারটা গলে গেলে এরপরে আস্তে আস্তে মাছগুলো দেব। মাছগুলো একে একে দিয়ে দেব।
একে ফোরটি সেভেন
আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে দেব। এটা একটু হালকা ফ্লেমে করতে হবে যাতে ভালো করে ভেতর পর্যন্ত ভাজা হয়, অথচ একটা ক্রিসমি ভাব আসে। গ্রেভিগুলো, যেটা দইয়ের গ্রেভিটা ছিল, সেটা আমি মাছগুলোর ওপরে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছের উপরে দইয়ের গ্রেভিটা লাগিয়ে দিচ্ছি।
ট্রেন চালাবি তো? ট্রেন চালাবি তো? ট্রেন ট্রেন বেশ ভালো।
দইয়ের গ্রেভিটা লাগিয়ে দেব। দিয়ে দেওয়া হয়ে গেছে। এটাকে খুব আস হালকা আঁচে আমরা এপিট ওপিট করে ভাজবো, একটু সময় নিয়ে ভাজতে হবে। এবার আমরা এগুলোকে আস্তে আস্তে উল্টে দেবো, ভালো করে এপিট ওপিট করে উল্টে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো। এটা গরম গরম শুধু খেতে খুবই ভালো লাগে, যে যেরকমভাবে খেতে পছন্দ করেন। এটা উল্টে পাল্টে আমি প্রত্যেকটা মাছ উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পমপ্লেট মাছের তাওয়া ফ্রাই। অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। একটু সময় নিয়ে ভাজলে দারুণ লাগে খেতে, খুব মুচমুচে সুন্দর লাগে খেতে। ট্রাই করে অবশ্যই দেখবেন, আবার কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো ভিডিওটা। পছন্দ হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এটা এবার আমরা সার্ভ করব। এইভাবে লাল লাল করে ভাজতে হবে।
আমাকে মিনিটা মারবে না।